আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। আমাদের ফোনে ডাটা অন থাকলে কিন্তু অনেক সময় অকারণে কিছু অ্যাড আসে, ডাটা অফ থাকলেও কিন্তু সেই অ্যাডগুলো আসে। এই অ্যাডগুলো কিভাবে বন্ধ করবেন সেই প্রসেসটা আজকে আমি আপনাদের দেখাবো। তো শুরু করার আগে আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এখান থেকে আপনারা এই গুগল অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই ওয়াল সার্ভিসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে এখান থেকে আপনারা এই যে অ্যাডস নামে যে অপশানটি দেখছেন এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আরেকটি কাজ করতে হবে, এই যে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনাদের ফোনে যেসব অকারণে যেসব বিজ্ঞাপনগুলো আসে সেগুলো আর আসবে না, সেগুলো আসা বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।